আসসালামু আলাইকুম। আজকে যে প্লটটি দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদের, এটি হচ্ছে আকরান থেকে, আকরান মোড় থেকে সরাসরি সাভারের দিকে যেতে যে রোডটি গিয়েছে, সেই রোডটি থেকে, সে মোড় থেকে প্রায় সাড়ে তিনশো চারশো গজ সামনে। এই সেই রোড, যে রোড থেকে এই রোড দিয়ে জমির ভিতরে যেতে হবে, পিছনের যে রোডটি দিয়ে আসছি। এখন দেখতে পাচ্ছেন বায়ের দিকে যেটি, এটা আকরান মোড়ের দিকে চলে গিয়েছে এবং বা থেকে সরাসরি ডানে দিকে চলে গিয়েছে সাভারের দিকে, রাজাসন দিয়ে সাভারের দিকে। আচ্ছা, সো এখন এর পিছন থেকে যেই রোডটি, সোজা কথা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এর পিছনে যে রোডটির এন্ট্রি, এই রোড দিয়েই যেতে হবে সরাসরি প্লটটিতে। চলুন দেখা যাক। আসুন এবার আমরা দেখতে পাচ্ছি প্লটটি বারো ফিট রাস্তার, সরাসরি বারো ফিট রাস্তার পাশে, এবং রাস্তা থেকে জমিটির বাউন্ডারি শুরু। এখানে আছে পনেরো শতাংশ জমি। ডানে যে জমিটি মাত্র দেখতে পাচ্ছেন, শিমের বাগান করা, এখন শিম গাছ লাগানো। এই সম্পূর্ণ প্লটটির অপোজিট সাইডেও যদি লক্ষ্য করে দেখেন, উন্মুক্ত সবুজে ঘেরা এলাকা, চমৎকার পরিবেশ। এই বারো ফিট রাস্তা এবং বারো ফিট রাস্তার পাশ দিয়ে আশেপাশে সকল প্লটগুলো পরিপাটি সুন্দরভাবে গুছানো একটি এলাকা। তো এই জমিটার যেটা দেখতে পাচ্ছি আমরা, যদি সামনের দিকে এগিয়ে যাই, এটির ব্যাপারে আরও বিস্তারিত জানতে গেলে আমাদের ডিসক্রিপশনে লক্ষ্য করুন এবং সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমরা বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে নিয়মিত জমি এবং বাড়ির ব্যাপারে আপডেট পেতে চোখ রাখুন। ধন্যবাদ।